আসসালামু আলাইকুম। আপনি কি কোনো মিথ্যা মামলার শিকার হয়ে হয়রানির শিকার হচ্ছেন? সমাজ বা শত্রুতার জেরে কেউ কি আপনার নামে থানায় ভুয়া অভিযোগ দিয়েছে? অনেকেই মনে করেন যে মিথ্যা মামলা থেকে খালাস পেলেই সব শেষ, আসলে আপনি নির্দোষ বা মিথ্যা মামলা থেকে খালাস পেলেন, আপনি আর কিছু করবেন না। কিন্তু আপনাকে যে মিথ্যা মামলায় ফাঁসিয়ে হয়রানির শিকার করা হলো, এর কি কোনো সমাধান নেই? এর কোনো আইনি বিচার নেই? আমরা সেটাই। আসসালামু আলাইকুম, আমি ASSumonInsight, LLB শিক্ষানবিশ এবং একজন মোজো জার্নালিস্ট। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দণ্ডবিধি 211 নম্বর ধারা, যা মিথ্যা মামলাকারীর বিরুদ্ধে আপনার সবথেকে বড় আইনি অস্ত্র। দণ্ডবিধির 211 ধারার মূল কথা হলো, যদি কেউ জেনে বুঝে কোনো ব্যক্তির ক্ষতির উদ্দেশ্যে তার বিরুদ্ধে মিথ্যা মামলা বা মিথ্যা অভিযোগ দায়ের করে, তখন সেটি শাস্তিযোগ্য অপরাধ। এখানে মূল বিষয়টি হলো ক্ষতি করার ইচ্ছা। যদি এটা প্রমাণ হয় যে শুধুমাত্র ক্ষতি করার জন্যই এই মামলাটি করা হয়েছে বা কোনো ব্যক্তিকে বা আপনাকে হয়রানি করার জন্য এই মামলাটি করা হয়েছে, তবেই কিন্তু এই দণ্ডবিধির 211 ধারাটি কার্যকর হবে। তাহলে প্রশ্ন হলো, কখন এই মামলাটি করব? শর্ত 1, মূল মামলাটি থেকে সসম্মানে খালাস পাওয়ার পরেই আপনি এই পাল্টা মামলা করতে পারবেন, বা তদন্তটি মিথ্যা অভিযোগ বলে প্রমাণিত হলে তাহলেও আপনি মামলাটি করতে পারবেন। মামলাটি করার পর আপনাকে প্রমাণ করতে হবে যে স্রেফ বাদী আপনাকে হয়রানি করার উদ্দেশ্যে বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য মামলাটি করেছে। যখন এই প্রমাণটি করবেন বা করানো হবে, তখনই কেবল আপনি এর পাল্টা মামলা করতে পারবেন। মিথ্যা মামলাকারীর শাস্তির বিধান। মামলাটি কোনো গুরুতর অপরাধ হয়ে থাকে, যেমন দাঙ্গা হাঙ্গামা, সাংঘাতিক কোনো বিষয় যা আসলে অনেক মর্মান্তিক, তাহলে কিন্তু যিনি মিথ্যা মামলা করবেন তার সর্বোচ্চ 7 বছর জেল হবে। আর যদি মিথ্যা মামলাকারী এই মর্মে মামলা যদি দায়ের করে বা সাধারণ কোনো অপরাধের জন্য দায়ের করে মামলাটি, আর যদি মিথ্যা প্রমাণ হয়, তাহলে কিন্তু সর্বোচ্চ 2 বছরের জেল এবং তার সাথে অর্থদণ্ড হতে পারে। আইন নিজের হাতে তুলে নেবেন না, সর্বদাই একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নেবেন। মনে রাখবেন, মিথ্যা মামলা দিয়ে কাউকে ধ্বংস করা যায় না, বরং আইনের সঠিক ব্যবহারের মাধ্যমে মিথ্যা মামলাকারী নিজেই ফেঁসে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও সচেতন করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সত্যের সন্ধানে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।